ইউপিএসসির ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস পরীক্ষায় বাংলার মুখ উজ্জ্বল করলেন আসানসোলের বাঙালি ছাত্র। আসানসোলের সিঞ্জন স্নিগ্ধ অধিকারী প্রথম স্থানাধিকারী হয়েছেন। ইউপিএসসিকে একেবারে পাখির চোখ করে এগিয়েছিলেন সিঞ্জন। প্রথমবার পরীক্ষা দিয়েছিলেন প্রস্তুতি ছাড়া, পরের বার প্রস্তুতি নিতেই তাক লাগানো সাফল্য। সিঞ্জন আসানসোল রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী। তার বাড়ি আসানসোল ইসমাইল মাদার টেরেসা সরণিতে। পরে কলকাতার আইএসআই থেকে স্ট্যাটিস্টিক্সে মাস্টার্স করেন। নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান তিনি। বাবা প্রদীপ অধিকারী মাইন্স বোর্ড অফ হেলথের কর্মী। মাইন্স বোর্ড অফ হেলথ বর্তমানে রুগ্ন সংস্থা। মা সুজাতা দেবী গৃহবধূ। সাফল্যের পুরো কৃতিত্বটাই সিঞ্জন দিতে চান মা বাবাকে। সিঞ্জনের বাবা জানিয়েছেন, ইউপিএসসিতে পাশ করা ওর স্বপ্ন ছিল, কিন্তু এইভাবে দেশের মধ্যে প্রথম স্থান দখল করবে তা ভাবিনি। প্রথমে ভালো লাগছে, শুধু পরীক্ষায় প্রথম নয়, প্রশাসক হিসেবেও যেন এক নম্বর হয়, এটাই চাইব। স্কুল সূত্রে জানা গেছে, সিঞ্জন ছোটবেলা থেকেই খুব মেধাবী। ওর এই সাফল্যে তারাও গর্বিত। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় নন সিঞ্জন। ফেসবুক ব্যবহার করেছেন চার বছর আগে। মেডিকেলে একশো আটষট্টি র্যাঙ্ক করেছিলেন তিনি। ইঞ্জিনিয়ারিংয়ের র্যাঙ্ক ছিল সপ্তম। প্রথমে বি স্ট্যাট ও এম স্ট্যাট করেছেন সিঞ্জন। ভালোবাসেন রবীন্দ্রসঙ্গীত শুনতে। হ্যারি পটার্সের বই ও সিনেমা দেখতে পছন্দ করেন। এখন স্বপ্ন দেশের এক নম্বর প্রশাসক হওয়ার।
আহ, আজকে আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি যে মেসেজ পেলাম সেটা অবশ্যই কনগ্রাচুলেটরি একটা মেসেজ। উনি আমার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, আহ, শুভানুধ্যায়ী সকলকে এবং সর্বোপরি আমাকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন এবং আশীর্বাদ করেছেন যাতে জীবনে অনেক বড় হতে পারি, মানুষের পর মানুষ হতে পারি এবং ভালো কাজ করে বাংলা তথা দেশকে, দেশের মুখ উজ্জ্বল করতে পারি।
আছে।
আমার স্কুলিং হয়েছে আসানসোল রামকৃষ্ণ মিশন হাই স্কুল থেকে।
আচ্ছা, তারপরে কলেজ?
আর আমার কলেজ ব্যাচেলার্স আমি পাশ করেছি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কলকাতা থেকে এবং মাস্টার্স ওখান থেকেই পাশ করেছি।
আচ্ছা, মাস্টার্স করে আপনি মানে ইয়ে ফার্স্ট অ্যাটেম্প্ট হচ্ছে এটা?
এটা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড অ্যাটেম্প্ট।
আচ্ছা আচ্ছা।
আপনি কি মেসেজ দিতে চাইছেন?
তাদের উদ্দেশ্যে একটাই খুব সহজ মেসেজ আমার তরফ থেকে রইবে যে অবশ্যই চড়াই উতরাই অনেক কিছুই থাকবে, তার মধ্যে হতোদ্যম না হয়ে এটার পিছনে লেগে থাকলে সাফল্য আসবেই, সেটা সব সময় সব ক্ষেত্রে।
হুম।
বলুন, উনি বলছে।
আহ, সিঞ্চন স্নিগ্ধ আমাদের হিরাপুর থানার আন্ডারে ওনার বাড়ি। তো আহ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য স্পেশালি পার্সোনালি কিছু এখানে মানে বিশেষ পাঠিয়েছেন এবং আহ, যেগুলো পাঠিয়েছিলেন আমাকে আমাদেরকে আমরা সেটা ডিপার্টমেন্টের তরফ থেকে, থানার তরফ থেকে ওনাকে দিয়ে অনেক শুভেচ্ছা জানালাম যে উনি এত বড় একটা কৃতিত্বের অধিকারী, আমাদের পশ্চিমবঙ্গে এরকম স্থান অধিকার করেছেন এবং পরবর্তী জীবনের জন্য এবং কর্মক্ষেত্রে উনি যাতে ভালোভাবে আমাদের দেশকে আরও এগিয়ে নিতে পারেন এবং সার্ভ করতে পারেন, সেটার জন্যই আমি অনেক গুড বিশেষ জানালাম। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আরও উন্নতি করুক। ধন্যবাদ।